আমরা এই যে আগে কি করবো, নতুন গাছে বগই পারবো। কে পারবে? দাদা দাদা আর আগে ছিল, আগে যে বগইটা দাঁড়াও, আসবেনকে দেখাও আগে, দাঁড়াও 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 দাঁড়াও। এটা আমাদের নতুন গাছ, তাই না? মাত্র কয়েকটা বগই হয়েছে। নাও আসবেনকে দেখাও, এটা কেটে সবাই মিলে খেতে হবে। আসবেন দেখি আব্বা, মাশাল্লাহ। আর কি নিব আমরা আজকে? ধোকা ধুয়ে নিয়ে আসো, কামড় দিয়ে খাবো, ধুয়ে নিয়ে আসো। হ্যাঁ আরে ধুয়ে দাও তো ওকে। ওই সাইডে না, এটা মাঝখানে না নিতে হবে আসপিয়ান, পড়ে যাবি তো। এই যে সিম পারেন নাকি? এই যে উপরে কত সিম, এই ডানজিত সিম কেকা পারবো? মেলা সিম বাড়তে হয়ে গেছে, কত বড় বড় বেশি।
এই যে হেমগুড়ার পারি আছে,
দাঁড়ান আমি পাইগা দিই,
এই যে ই করো, বড়ি করে পারো দিকে দেখা, বড়ই দিকে দিকে করে পারো।
দেখি একটা কামড় দিয়ে মজা নাকি। একটু কামড় দাও, একটু কামড় দেন, মেলা মিষ্টি, কামড় দেন।
মিষ্টি
নাও বাকিটা তোমার।
যাক ভালো, যাক ভালো ও পাকলে
মজা। আজু ওইটাও তো পাকার কথা, গত সপ্তাহে তো দেখা গেলাম,
না, ওই যখন তরি বাকে নাই দেরি।
এখনো পাকে নাই।
এই যে ঠান্ডা পড়ছে যে
তা ওই যে দুই একটা বড় হয়েছে, একটা দুইটা নিয়ে, একটা দুইটা নিতে,
সিম আরো তো ধরতো, সিম ধরে নাই এই যে ঠান্ডার লেগে সিম না
একটা দুইটা তাও নেওয়া পারবে না এখনই চাইলে। এই জাতিকা কেগা আবার খেয়া লাবো রাইতে আইয়া
খাইবার লইছিল এই যে ওই নিচতলার পিচ্ছি, পরে ধমক দেনে গেছে গা।
ও খাই। এই যে এইটা বড়, এই জানেন
না যে একটা বাইরে তো তিনটা ফালাই দিব।
আমনে নেন এইটা, আমি পেকে দিব আগে একটা। না না আমি শুধু
এদিকে টান এই যে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হয়েছে।
এই যে
আর জব্বা এই দুইটা ধুয়ে আনো, একটা তুমি খাও, একটা দাদাকে দাও, যাও। আসবেন। সিম দেখছো তুমি কত সিম ধরে আছে? পারবো, দাঁড়াও, তুমি বড়ই খায় নাও। কোনটা ধও তুমি, ধও, পোকা না পিঁপড়া। দাদাকে দাও, দাদা খাক।
আমরা খান, আমি ওই দিনও খাইছি একটা। আগে দেন, আগে যাসো, আপনি একটা খান।
এই যে এই যে এই যে
এই যে
ধরেন ধরেন, আর পারেন না, খান এটুকু। মজা আসপিয়ান পাকেন না, অত পাকে না এখনো, আগেও পাকবো। এইটা বগই বেশি মজা।
এই মিষ্টি হয় বেশি, বুঝছো কি?
দাদা সি
আসপিয়ান, ও বগই তো পেকেছে কয়েকটা। বগই পাকছে, দেশি বগই। আরে দেশি বগই পেকেছে মাশাল্লাহ, অনেক বগই ধরতে, তাই না? খাচ্ছ তুমি? হুম, ওইটা বেশি মজা, দেশিটা পাকছে। আসপিয়ান, দেশি বগই পেকেছে, মজা অনেক। তোমাকে একটা পাকাটা পেকে দিই, অনেক মজা এটা। ওইটা আম্মুকে দিও, খাও এটা, খেয়ে দেখো মজা।
এই গাছ, এটা দেশি বড়ই গাছ, অনেক বড়ই আছে নিচ দিয়ে, অনেক অনেক দেশি বড়ই আছে। দিয়ে নামেন, আমি পারতেছি, নামেন।
না না না, ওই যে ওই যাও।